ভালোবাসে তারা সুদিনে দুর্দিনে ঝুঁকি নিয়ে তার প্রিয় দেশেই থাকে। আমাদের নেতৃবৃন্দ দেশকে ভালোবেসেছেন বলেই তাদের কেউ পালিয়ে যাওয়ার চেষ্টা করেন নাই। বরঞ্চ মীর কাসিম আলী দেশের বাইরে ছিলেন, আমেরিকায় ছিলেন। তার কতিপয় বন্ধু নাকি তাকে পরামর্শ দিয়েছিলেন, don't come back in Bangladesh. তিনি জিজ্ঞেস করেছিলেন হোয়াই? তারা বলেছিল আপনার শীর্ষ নেতৃবৃন্দের সাথে যে নিষ্ঠুর আচরণ করা হচ্ছে, আপনি আসলে আপনার সাথেও করা হবে। তিনি বলেছিলেন, আমি আমেরিকায় বসে আমার বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগ দায়ের করা হয়েছে, আমি এখানে থেকে তার দায় নিতে চাই না। আমি দায় নিতানোর জন্য বাংলাদেশে ফিরব, প্রয়োজনে আমি শহীদ হব। হাসি মুখে শাহাদত বরণ করেছেন। তার তো পালানোর ব্যাপার ছিল না, তিনি ছিলেনই বাইরে, কিন্তু তিনি এসেছেন বাংলাদেশে ফিরে, কারণ তিনি এই মাটি এবং এই মানুষকে ভালোবাসেন। আমরা যারা এই মাটি এবং মানুষকে ভালোবাসি, আমরা পালিয়ে যাই না। যারা বলে আমরা পালিয়ে যাব না, তারা কোথায়? তারা ভালো জানেন, তাদের খবর আল্লাহ তাআলা ভালো জানেন। এমনকি একজন দুর্ধর্ষ বিচারপতি, যিনি কার্যত একজন অ্যাক্টিভিস্ট রাজনীতিক হিসেবে কাজ করতেন, আদালতে বসে রাজনীতির বানিয়া ওড়াতেন, তিনি শেষ পর্যন্ত ঘুমায় কলাপাতায় ঘুমাইয়া দেশ ছাড়তে বাধ্য হন। কেন রে ভাই, আপনার এইরকম কেন কলাপাতায় ঘুমাতে হবে? লোক আপনাকে জায়গায় জিজ্ঞেস করলো, মাননীয় বিচারপতি আপনি কোথায়? বলে যে আমি বোধহয় ইন্ডিয়ায়। বলে না, এটা বাংলাদেশ, আপনি বাংলাদেশের জালে আটকা পড়ে গেছেন। কেন এই অপমান? এই অপমান এই কারণে যে তারা মানুষকে অপমান করেছে। ঠিক আছে, তারা লুটে পুটে বাংলাদেশ খেয়েছেন, বিদেশে তারা second home, third home, fourth home বানিয়েছেন, বাংলাদেশের সম্পদ বিদেশে পাচার করেছেন, দেশ তারা ধ্বংস করেছেন, দৃশ্যমান কিছু উন্নতি তারা করেছেন। যে যে জায়গায় এক লক্ষ টাকা দিয়ে উন্নতি করা যেত, উন্নয়ন করা যেত, সেখানে পাঁচ লক্ষ টাকার বাজেট তারা নির্ধারণ করেছিলেন। এক লক্ষ কাজে লেগেছে, চার লক্ষ তারা বিদেশে পাচার করেছে। এই ছিল তাদের উন্নয়নের ধরন। ঠিক আছে, বাদ দিলাম, তারা না হয় দেশটাকে ধ্বংস করলো, এখন আমরা করবোটা কি? আমরা ওকে চুষে খাবো? আমরা ওকে চাঁদাবাজি করব? আমরা ওকে দখল বাণিজ্য করব? আমরা কি সব জায়গায় মানুষের উপর তাণ্ডব চালাবো? না, আমরা তা করব না। আমরা পাঁচ তারিখ পাঁচ আগস্ট আমাদের সহকর্মীদেরকে আহ্বান জানিয়েছিলাম, ধৈর্য ধরুন, শান্ত থাকুন এবং দেশকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসুন। আমরা জানি আমাদের কর্মীদের অন্তরে কষ্টের আগুন, ঘৃণার আগুন ধাউ ধাউ করে জ্বলছিল।
যেভাবে আমাদের নেতৃবৃন্দকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে, এইভাবে অন্য কোন দলের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করা হয় নাই। আমাদের নিবন্ধন গায়ের জোরে কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের অফিসগুলো তালাবদ্ধ করে রাখা হয়েছিল, আমাদেরকে শেষ পর্যন্ত দিশাহারা সরকার বেদিশা হয়ে নিষিদ্ধ ঘোষণা করেছিল। এই কাজগুলো আর কারো ব্যাপারে করা হয় নাই। আমরা গতকাল সাতক্ষীরায় ছিলাম, একমাত্র জেলা ঝাল মেটাতে গিয়ে বাংলাদেশ জামাতে ইসলামের নেতৃবৃন্দের বাড়িঘর বুলডোজার দিয়ে খতম করে দেওয়া হয়েছে। এটা অন্য কোনো দলের ক্ষেত্রে ঘটে নাই। তাহলে আমাদের কষ্টের মাত্রাটা কেমন ছিল চিন্তা করুন। কিন্তু আমরা বলেছি না, আল্লাহ তাআলা একটা ইতিবাচক পরিবর্তন এনে দিয়েছেন। হিংসার রাজনীতির বিস্তৃতি আমরা ঘটাতে চাই না। আমরা চাই প্রিয় দেশ শান্তি শৃঙ্খলার দিকে ফিরে আসুক, মর্যাদার সাথে মাথা উঁচু করে দাঁড়া। শাসন ক্ষমতায় যারা থাকবেন তারা যেন আল্লাহ এবং জনগণের কাছে দায়বদ্ধ থাকে, এমন একটা দেশ আমরা চাই। আমাদের সন্তানদের স্লোগান ছিল, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। তাদের সেই তুমুল ঝড়টা কি ছিল? তাদের তুমুল ঝড় ছিল, তারা ছিল চরম বৈষম্যের শিকার। সেখানে ছিল মেরিট জেনোসাইড, তাদের মেধাকে হত্যা করা হয়েছিল। এই সরকার মেধার স্বীকৃতি দেয়নি, মেরিটোক্রেসিকে পরাজিত করে পলিটোক্রেসিকে তারা বিজয়ী করেছিল। তারা পলিটিক্স এবং আওয়ামী পলিটিক্সের বাইরে যেতে পারে নাই। সম্মানিত ভাইয়েরা, আমাদের সন্তানদের সেই বুক চিতিয়ে গুলি নেওয়া দৃশ্যকে আমরা ভুলে যাব না। তাদের প্রতি আজীবন আমরা সম্মান প্রদর্শন করব। মুখে সম্মান বললে হবে না, তারা যে বৈষম্যহীন সমাজের জন্য লড়াই করেছিল, ওই সমাজটা যদি আমরা গড়তে পারি তাইলেই তাদের প্রতি সত্যিকারে সম্মান দেখানো হবে। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় একটা বৈষম্যহীন সমাজ, যেখানে নিচতলায় আর গাছতলায় ওরকম মানে মাথার গাছের মাথা আর তার নিচ এত ব্যবধান থাকবে না। সমাজের মানুষ যার যার জায়গায় তার বৈধ অধিকার ভোগ করবে। অধিকার পাওয়ার জন্য তাকে রাজপথে আর রক্ত জড়াতে হবে না, বরঞ্চ অধিকার তার ঘরে চলে যাবে। আমরা এমন একটি সমাজ চাই, সেই সমাজ যদি গড়তে হয় তাহলে আমাদের জাতীয় ঐক্য লাগবে, আমাদের সমাজকে দুর্নীতিমুক্ত করতে হবে, আমাদের সমাজে সামাজিক সুবিচার কায়েম করতে হবে, আমাদের সমাজকে মানবিক সমাজে পরিণত করতে হবে, আমাদের জনগণের বিশেষ করে আমাদের যুবকদের হাতকে কর্মীর হাতে পরিণত করতে হবে।
এখন বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে লক্ষ লক্ষ আমাদের সন্তান, আমাদের ছেলেরা মেয়েরা বের হয় এক টুকরা কাগজ হাতে নিয়ে, তারপরে এই অফিস ওই অফিস, এই ইন্ডাস্ট্রি ওই ইন্ডাস্ট্রি, এই সরকারি কার্যালয় ওই সরকারি কার্যালয় দৌড়াতে থাকে একটা চাকরি পাওয়ার আশায়। চাকরি তার কপালে সহজে জুটে না। তাহলে এমন শিক্ষা আমরা কেন দিলাম যেই শিক্ষা পাওয়ার পর আমাদেরই একটা সন্তান চাকরির জন্য পাগল হয়ে ঘুরায়, কোনো কোনো সময় তাদেরকে হতাশ হয়ে আত্মহত্যা করতেও আমরা দেখি। ওই সমাজ আমরা আর চাই না। আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা চাই যে শিক্ষা ব্যবস্থা প্রত্যেকটি ছাত্রছাত্রীর হাতকে সুনাগরিক কর্মীর হাতে পরিণত করবে। তার শিক্ষা জীবনের পাঠ চুকিয়ে ফেলার সাথে সাথে কাজ তার ঘরে তার হাতে চলে আসবে, কাজ তাকে ডেকে নিয়ে কাজের ময়দানে হাজির করে দেবে। এইভাবে সবগুলো হাতকে কর্মীর হাতে পরিণত করে আমরা দেশকে আগাতে চাই। এমন একটা দেশ চাই যেখানে ধর্মে বর্ণে কোনো হিংসা হানাহানি থাকবে না, মন্দিরও পাহারা দেওয়ার দরকার হবে না, মসজিদও পাহারা দেওয়ার দরকার হবে না, গির্জাও পাহারা দেওয়ার দরকার হবে না, বৌদ্ধ মঠও পাহারা দেওয়ার দরকার হবে না। মানুষ মানুষকে সেদিন সম্মান করবে এবং মাথা উঁচু করে দাঁড়াবে। আমাদের মায়েরা ঘরে রাস্তায় চলাচলের সময়, কর্মস্থলে এবং সমাজে তারা মর্যাদা এবং নিরাপত্তার সাথে তাদের কাজ সম্পাদন করবেন। দেশের ভাগ্য উন্নয়নে পুরুষদের পাশাপাশি তাদের মেধা, যোগ্যতা, কর্মক্ষেত্র অনুযায়ী তারা অবদান রাখবে। আমাদের ব্যাপারে অপবাদ, জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দিবে না। বাপ এমন যে সব ঘরের জন্য পিতলের তালা আমরা তৈরি করে রেখেছি। ক্ষমতায় যাওয়ার পরের দিনই পুরুষদেরকে ডেকে ডেকে বের করে বাইরের দিকে আমরা তালা মেরে দিব যে তোমরা আর বের হতে পারবে না, মহিলারা যারা আছে। মানুষের মনে ভীতি সঞ্চার করা হয় কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে সাহাবিয়াদেরকে সাথে নিয়েছেন, তার স্ত্রীদেরকে সাথে নিয়েছেন, অন্য মহিলারা যুদ্ধ করেছেন তার সাথে মিলে। যুদ্ধ মানব জীবনের সবচেয়ে কঠিন কাজ। সেই যুদ্ধে আল্লাহ রসুল মহিলাদেরকে সামিল করেছেন। আমরা কে তাদেরকে ঘরে তালা মেরে রাখার ভয় দেখানো হয়? এরা রাজ্য কায়েম করলে সবাইকে জোর করে কালো বুরকা পরাবে। না, জোর করে কাউকে কালো বুরকা পরানো হবে না, বরঞ্চ মনের খুশিতে মর্যাদার প্রতীক হিসাবে যারা পড়তে চায় পড়বে, আলহামদুলিল্লাহ। অন্য ধর্মের যারা আছে তাদেরকে আমরা জোর করে পর্দা কিভাবে পরাবো? তারা তো এই ধর্মের উপর ইমানই আনে নাই। তো তারা যারা ইসলামের উপর ইমান আনে নাই তাদের উপর কি ইসলামের পর্দা বাধ্যতামূলক? তাদের উপরে জোর কাটানোর অধিকার আমাদেরকে কে দিয়েছে? সুতরাং যারা মর্যাদার প্রতীক হিসাবে ইমান এবং ইসলামকে বুকে ধারণ করে বোরকা পড়তে চাইবে তাদেরকে যেমন তিরস্কার করা হবে না, ঠিক তেমনি ভাবে কেউ তার বিশেষ কারণে, ধর্মীয় কারণে সে যদি ওরকম পোশাক না পরে তাকেও তিরস্কার করা হবে না।
সম্মানিত ভাইয়েরা, এই বক্তব্যই কালকে আমি সাতক্ষীরায় রেখেছিলাম, কিন্তু একটা টিভি আমার বক্তব্যকে বিকৃত করেছে। জামাতের আমির বলেছেন যে যেমন ইচ্ছা মহিলারা তারা পোশাক পরতে পারবে। আরে ভাই আশ্চর্য, এত কষ্ট করে আমার এত সার্ভিস দিলেন আপনি, আমি যা বলতে পারলাম না আপনি একটু আগায় দিলেন। কেন রে ভাই আমার প্রতি এত দরদ, কেন এত ভালোবাসা? খালেদ মহিউদ্দিন উনি আমাকে প্রশ্ন করেছিল যে কিছু মানুষ আজীবন আপনাদের বিরোধিতা করে কেন? আমি বললাম বেশি ভালোবাসে তো, এই জন্য আমাদেরকে একটু কসলায়। ভাই, এই কসলানি থেকে আমরা বাঁচতে চাই। ফেসিজমের দাতা করলে আমরা ছিলাম সবচেয়ে বেশি মজলুম, আমাদেরকে একটু শান্তি দেন ভাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বেশিরভাগ মিডিয়া বা ব্যাপক সংখ্যক মিডিয়া এখন সত্যকে সত্য হিসাবে তুলে ধরছে। আমি তাদেরকে অভিনন্দন জানাই। দুই একটা মিডিয়া যেন মিডিয়া জগতের জন্য কোনো দুর্নামের কারণ না হয়, আমি মিডিয়া জগতের বন্ধুদেরকে সেই দিকেও সতর্ক থাকার আহ্বান জানাই যে দুই একজনের কারণে আপনাদের বদনাম হবে কেন? আপনারা এই বদনামের ভাগ নেবেন কেন যে মিডিয়া এইরকম করে টুইস্ট করে মানুষের বক্তব্য বিকৃত করে? না, এটা আর হওয়া উচিত। আমি আশা করি এরপরে আর হবে না ইনশাআল্লাহ। আমরা যা বলি অবিকল আপনারা তা তুলে ধরুন। আমাদের বক্তব্যের কাট পিস সরবরাহ করবেন না। লেজ দিলেন পেট নাই, পেট দিলেন মাথা নাই, এরকম বক্তব্য দিবেন না। এরকম বক্তব্য দিলে মানুষ বিভ্রান্ত হবে। লেখা থাকে কোনো কোনো দেয়ালে যে এখানে প্রস্রাব করিবেন না, দাঁড়িয়ে করিলে অপরাধ। যদি দাড়িটা নার আগে বসাই দেন তাহলে কি হবে? এখানে প্রস্রাব করবেন না করিলে অপরাধ। আপনি কি করলেন তাহলে? আমার দাড়িটা এখান থেকে ওখানে যা সরাই দিচ্ছেন, দিলেন তো সব শেষ করে। আমি আশা করবো যে না, আমরা আর কেউ ওগুলা করবো না। আপনাদের আশা করি ভালো লাগবে আমাদের কথাগুলা, যেহেতু দেশ এবং জাতির জন্য আমরা বলি, তাহলে আমাদের কথাগুলো যেভাবে বলি সেভাবেই আপনারা উপস্থাপন করবেন ইনশাআল্লাহ। এই প্রিয় বাংলাদেশে আমরা সবাই মিলে বাংলাদেশকে ভালোবাসি, ভালোবাসতে চাই এবং আমরা বিশ্বাস করতে চাই যে সত্যিকার অর্থে দেশকে যারা ভালোবাসে তারা মানুষের কোনো ক্ষতি করতে পারে না। আমরা একটা কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চাই। আমরা এই কল্যাণ রাষ্ট্রে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা নাগরিক তার যোগ্যতা অনুযায়ী অবদান রাখবে ইনশাআল্লাহ। অনেকে বিশ্বাস করতে চান না যে আপনারা কি আসলেই কোনোদিন বাংলাদেশের দায়িত্ব পেলে এরকম করবেন? হ্যাঁ, আমরা করব। বলবেন এখন কি তার কোনো প্রমাণ আছে? হ্যাঁ আছে। আমি ছোট্ট একটা প্রতিষ্ঠানের খাদেম। দুই হাজার ছয় সালে এই প্রতিষ্ঠানের জন্ম। সিলেটে একটা মেডিকেল কলেজ আছে। এই প্রতিষ্ঠানে এখন সতেরোশো কর্মকর্তা কর্মচারী আছেন, তার মধ্যে সকল ধর্মের মানুষ আছে, গুরুত্বপূর্ণ পদে বিভিন্ন ধর্মের লোকেরা আছে। আমরা ধর্ম দেখে কাউকে ওখানে পদায়ন করি নাই, আমরা তার যোগ্যতার মূল্যায়ন করেছি, তার সততা দক্ষতার মূল্যায়ন করেছি।
ইনশাআল্লাহ ওরকম বাংলাদেশ যেটা কায়েম হবে, আল্লাহ আমাদেরকে যদি সুযোগ দেন তাহলে সবাই মিলেই আমরা দল মত নির্বিশেষে এই দেশ গড়ব ইনশাআল্লাহ। এমন একটা দেশ আপনারা চান? চাই বললেই হয়ে যাবে না, অনেক চ্যালেঞ্জ সামনে আসবে। পাঁচ তারিখের পরিবর্তনের পর মানুষ যখন শান্তির নিঃশ্বাস নিচ্ছে, তখন এই শান্তি আবার কেড়ে নেওয়ার জন্য দফায় দফায় আমাদের উপরে হামলা চলছে এই দেশের উপর। আমাদের আকাশের কালো মেঘ পুরাপুরি কেটে যায়নি, কালো শকুনের থাবা এখনো মেলার চেষ্টা করা হচ্ছে। তবে আমরা মহান আল্লাহর উপর ভরসা করে বলতে পারি, জীবন দেব কিন্তু বাংলাদেশের এক ইঞ্চি জমি কাউকে দেব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ ওয়াদা পালনের শক্তি আমাদেরকে দান করুন। যে জাতি ঐক্যবদ্ধ হয়ে লড়াই করে, এই জাতিকে পরাজিত কেউ করতে পারে না। আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকব। আগামীর যত চ্যালেঞ্জ আসবে আল্লাহর উপর ভরসা করে মোকাবেলা করব। আমরা কখনো নিরাশ হব না। আমাদের নিরাশ হওয়ার কোনো প্রয়োজন নাই, জায়গাও নেই। আমরা ইনশাআল্লাহ দারুণ আশাবাদী যে আগামীতে একটা সোনালী বাংলাদেশ গঠন করা যাবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশ গঠনে বাংলাদেশ জামাতে ইসলামী তার কার্যক্রম পরিচালনা করছে। যারা জামাতে ইসলামের আহ্বানে সাড়া দেন তাদেরকে আমরা জনগণের কর্মীতে পরিণত করি। তারা আমাদের দাওয়াত নিয়ে জনগণের কাছে যান, আবার তারা জনগণের সুখ দুঃখের ভাগাভাগি অংশীদার হয়। যে জনগণকে আমাদের সম্পদ মনে করতে হবে, তাদের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। এইভাবে আমরা জনগণের অংশ হয়ে জনগণের মুক্তির জন্য লড়াই যদি অব্যাহত রাখতে পারি, তাহলে জনতার মুক্তি আসবে ইনশাআল্লাহ। সেই মুক্তির লড়াইয়ে আপনাদেরকে প্রস্তুত হওয়ার জন্য, নিজেদের নৈতিক মান, জাগতিক মান উন্নত করার জন্য এবং আরো বড় ত্যাগের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আপনাদের মাধ্যমে ফরিদপুরের আপামর জনগণের কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই আয়োজন করতে গিয়ে বিভিন্ন জায়গায় রাস্তায় চলাচলে কষ্ট হয়েছে, আমরা এই কষ্টের জন্য দুঃখ প্রকাশ করছি। আমরা যদি কোনো কষ্ট না দিয়ে পারতাম আলহামদুলিল্লাহ খুবই ভালো হতো। যেটুকু কষ্ট হয়েছে আমাদেরকে ক্ষমা করবেন। প্রিয় দেশের জন্য দুটো কথা বলতে আপনাদেরকে এই কষ্ট দিয়েছি মাত্র, অন্য কিছু নয়। ইনশাআল্লাহ লড়াইয়ের ময়দানে আগামীতেও দেখা হবে, রাজপথেই দেখা হবে। আল্লাহ তাআলার কাছে এমন একটা দেশ চাই, এমন একটা জাতি চাই, যেই দেশ এবং জাতিকে আল্লাহ তাআলা ভালোবাসবেন। এখানে আপনারা যারা এসেছেন তারা আল্লাহকে ভালোবেসে এসেছে। আল্লাহকে সাক্ষী রেখে আমরা বলতে চাই, হে আল্লাহ, আমরা পরস্পরকে শুধুই কেবল তোমার জন্য ভালোবাসি।
আমাদের এই ভালোবাসা তুমি কবুল করো। তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তুমি সুসংবাদ দিয়েছ, যখন ইমানদাররা পরস্পরকে তোমার জন্য ভালোবাসে তখন তুমি নাকি তাদেরকে তোমার জান্নাতের মেহমান হিসেবে কবুল করো। আমাদের এই ভালোবাসা তোমার জান্নাত পর্যন্ত পৌঁছে যাক, দোয়া করো। আপনারা ফরিদপুরের জনগণের কাছে আমাদের সালাম পৌঁছাবেন, দোয়া চাইবেন। আপনাদের জন্য দোয়া থাকলো, আল্লাহ যেন এই ফরিদপুরবাসীর উপর রহম করেন, শান্তির ফয়সালা নাজিল করেন, ইজ্জতের একটা জায়গায় পরিণত করে দেন এবং এই ফরিদপুর থেকে দেশপ্রেমিক মানুষের জন্য মিছিল শুরু হয়। আল্লাহ তাআলার দরবারে সেই দোয়া করে। সেই রাষ্ট্র কায়েমের জন্য আমরা চাই আপনাদের ভালোবাসা, আমরা চাই আপনাদের দোয়া, আমরা চাই আপনাদের সমর্থন, আমরা চাই আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাইরা, প্রোগ্রামের শেষ পর্যায়ে।